বাজার থেকে ঘুরে ওদের জন্য জামা কিনে চলে এসেছি, এবার দেখাবো তোমাদেরকে। আমি তো ভীষণ খুশি সত্যি ভাইকে কিছু একটা দিতে পেরে। আর পিঙ্ক কালারের শার্টটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। শুধু শার্ট নয়, তার সঙ্গে প্যান্টটা অবশ্যই কালকে ও তো পরবেই পরবে। আর কালকের ব্লগটা অবশ্যই মিস করো না, কিন্তু খুবই ভালো লাগবে ব্লগটা দেখতে, কেননা কালকে কিন্তু ওর birthday.
Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good evening সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কিন্তু খুব খুব খুবই ভালো আছি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমরা ভালো আছি, আর কোথায় যাচ্ছি এইটাই ভাবছো তো? তো আমরা একসঙ্গে মিলে যাচ্ছি বাজার করতে। হ্যাঁ, তো বাজার কি জন্য করতে যাচ্ছি এটাও তোমরা ভিডিওটা পুরোটা দেখলে কিন্তু বুঝতে পারবে। একসঙ্গে আমরা বাইকে যাচ্ছি। তো কালকে ওর জন্মদিন, সেই জন্য প্রথমে কেক দোকানেই দাঁড়িয়ে পড়লাম, কেকটা অর্ডার দিতে হবে। তো কেক অর্ডার দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি আমরা কাপড় দোকানে। তো কালকে যেহেতু ওর জন্মদিন, জামা না কিনে দিলে কি হয়, তোমরাই বলো। তো একসঙ্গে দুজনের জন্য জামা কিনবো, আর কিরকম জামা কিনেছি ওটা তো বাড়ি গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে চলে এসেছি পানিপুরির দোকানে। আজকে কিন্তু অবশ্যই পানিপুরি আমার ভাই খাইয়েছে। গেছিলাম আমরা বাজারে সবাই, কিন্তু পানিপুরি খাচ্ছি এপাশে ভাই, আমি আর ও খাচ্ছে। তো ওরা খাচ্ছে মশলা পুরি, আমি তো খাবো শুধু পানিপুরি। পানিপুরিটা আমার কাছে ভীষণ প্রিয়, তো আমি এরকম করে খাচ্ছি, ওরা মশলা পুরি খাচ্ছে। সোনামা কিন্তু আমার পানিপুরি খাবে না, কারণ ওর শরীর অসুস্থ, ওর এখনো গ্লুকোজ চলছে, গ্লুকোজের সাথে সাথে একটা ইনজেকশন তো সকাল সন্ধ্যা নিতে হবে, সেই জন্য ওকে দেওয়া হয়নি। ভাই দোকান থেকে বিস্কিট কিনে দিয়েছিল, ও কিন্তু পাশে বিস্কিট খেতে বসছিল। এ পাশে তিনজনে মিলে কিন্তু আমরা পানিপুরি খাচ্ছিলাম। আর দেখতেই পেলে সমস্ত কাজ শেষ হয়ে গেছে, লাস্টেই ছিল ইনজেকশন নেওয়া। তো চলে এসেছি হসপিটালে। এ পাশে সোনামার কিন্তু গ্লুকোজ চলছে, গ্লুকোজের সাথে সাথে ইনজেকশন দিয়েছে। তো তিন চার দিন চ্যানেলটা হয়ে গেছে না হাতে, সেই জন্য একটু যন্ত্রণা করছিল যখন গ্লুকোজ যাচ্ছিল। তো ওকে একটু হাত বুলিয়ে দেওয়ার পরে ওর একটু আরাম লাগছিল। তারপরে পায়ের কাছে বসেছিল ভাই।
বাজার থেকে ঘুরে ওদের জন্য জামা কিনে চলে এসেছি, এবার দেখাবো তোমাদেরকে। ভাই তো জানে না ওর জন্য যে আমরা ড্রেস কিনবো, জানো তো। আমরা দুজনই ঠিক করে রেখেছিলাম যে ভাইয়ের জন্য একটা ড্রেস কিনবো। তো সেই জন্য কি ওখানে গিয়ে যখন বললাম যে তোর জন্য একটা পছন্দ কর, ও পুরো অবাক হয়ে গেছে, বলছে আমার জন্য কেন গো, তুমি জামাইবাবুর জন্য নিতে এসছো, তাহলে আমার জন্য কেন নেবে? আমি বললাম ঠিক আছে তুই নে। আসলে ওর জন্মদিন তিন দিন আগে গেছে জানো তো, কিন্তু ওখানে ওর জন্য না কেক কাটতে পেরেছে ও, আর না জামা কিনতে পেরেছে। তার জন্য কি ও আগে থেকেই ডিসাইড করে রেখেছিল যে যখন আমি বাড়িতে যাব ভাইকে নিয়ে যাব আর সেখানেই কিনে দেবো ওর পছন্দের। তো আমি বললাম তাহলে ঠিক আছে, ওর জন্মদিনে একসঙ্গে দুজনই নতুন জামা পরবে। আমি তো ভীষণ খুশি সত্যি ভাইকে কিছু একটা দিতে পেরে। এই দেখো, এইটা ভাইয়ের জন্য কিনেছি, ব্ল্যাক কালারের প্যান্ট, আর এইটা ছাপ ছাপ ব্ল্যাক আর ব্লু কালারের শার্ট কিনেছি। ও শার্ট নেবে বললো, প্রথম জিজ্ঞেস করেছিলাম টি শার্ট নেবে নাকি শার্ট নেবে, ও বললো ঠিক আছে জামাইবাবু শার্ট নিয়েছে, আমিও তাহলে শার্ট নেবো। আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে নে। দিয়ে ও ব্ল্যাক কালারটা ও পছন্দ করে, মানে ব্ল্যাক কালারটা ওর ভীষণ পছন্দ, সেই জন্য ব্ল্যাক কালার উপরেই নিয়েছে। এই দেখো, এইটা হচ্ছে ভাইয়ের জামা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এগুলো কিন্তু কালকেই পরবে। এরপরে দেখাচ্ছি ওর জন্য কারচিপ কিনেছি দুটো, ওর কাজের কাছে লাগবে। এই দেখো দুটো কারচিপ কিনেছি, ও নেবে না বলেছিল কিন্তু আমি কিনে দিয়েছি, ঠিক আছে, জোর জবরদস্তি করে বলতে পারো। আর এটা হচ্ছে ওর, আর আমি কিন্তু পছন্দ করেছি ওর জামা আর প্যান্ট। প্যান্টটা দেখো কত সুন্দর, প্রথমে বলতে পারো আমার জীবনের প্রথম প্যান্ট কিন্তু সেম এইরকম ওকে কিনে দিয়েছিলাম। প্রায় বলতে পারো দশ বছর কিংবা বারো বছর আগেকার কথা বলছি। একদিন ওকে না জানিয়ে বাজারে গিয়ে ওর জন্য একটা প্যান্ট আর শার্ট কিনে নিয়ে এসেছিলাম। তো ওকে দেওয়ার পরে ও ভীষণ খুশি হয়েছিল, আর ও পরার পরে কিন্তু ওকে ভীষণ ভালো লাগছিল। সেই জন্যই আজকে যেই দেখতে পেলাম এই প্যান্টটা এক চান্সে পছন্দ হয়ে গেছে, তাই ওকে বললাম যে তুমি এই প্যান্টটাই নাও। এই প্যান্টটা কিন্তু এখন আর নেই জানো তো, মানে আগে যে যেটা কিনেছিলাম ওই প্যান্টটা। এবার দেখো পিঙ্ক কালারের একটা শার্ট নিয়েছি, ও কিন্তু একটা ব্লু কালারের মানে ডিপ ব্লু কালারের একটা শার্ট কিন্তু ও পছন্দ করেছিল, কিন্তু ওর সাইজের হয়নি, মানে একটা সাইজ ছিল পুরো টাইট হয়েছিল আর একটা সাইজ যেটা ছিল সেটা কিন্তু পুরো ঢিলে হয়েছিল জানো তো। ও ঢিলা শার্ট পরে না গো, পুরো মেয়েদের মতো একদম ফিটফাইন মতো হয়ে থাকে। আমি তখনই কিন্তু দোকানে বলেছিলাম, তো ও ভীষণ হাসছিল জানো তো। আর পিঙ্ক কালারের শার্টটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। শুধু শার্ট নয়, তার সঙ্গে প্যান্টটা অবশ্যই কালকে ও তো পরবেই পরবে। আর কালকের ব্লগটা অবশ্যই মিস করো না, কিন্তু খুবই ভালো লাগবে ব্লগটা দেখতে, কেননা কালকে কিন্তু ওর বার্থডে। তো ঠিক আছে, ভাইয়ের জন্য আর ওর জন্য কিনেছি। শপিং এর মধ্যে এইটুকুনি করেছি, কেক তো অর্ডার দিয়ে এসেছি, কালকে যাব কেক আনতে, তার সঙ্গে বেলুন আনবো, তার সঙ্গে কি আনবো কি আনবো ফটাকা আনবো, কি
পটাকা।
আনবো। তো যাই হোক, এখন রান্না করা হয়নি বাড়িতে, তো রান্না করব। আর রান্নাটাও কি করব আজকে স্পেশাল, যেহেতু আজকে সানডেও, তার উপরে ভাই এসছে আর তার উপরে ও সঙ্গে আছে। অনেকদিন পর বাড়িতে একসঙ্গে আছি, মানে কিছু ভালো মন্দ তো বানাতে হবে। কিন্তু সোনামার শরীরটা অসুস্থ বলে ওর জন্য মনটা খারাপ লাগছে একটুকুনি, কোনো ব্যাপার নয়, সোনামা আবার ভালো হয়ে গেলে আবার ওকে বানিয়ে ওকে খাওয়াবো আমি। কিন্তু এখন ভাই এসছে, ওকে তো বানিয়ে খাওয়াতে হবে তাই না? তো সেই জন্য চলো এখন যে কি বানাবো রাত্রের ডিনারটা, ওটা তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। কালকে নয়, আজকে এই ব্লগটা আনবো, ঠিক আছে? তো সবাইকে গুড নাইট, বাই।